19 নম্বর জার্সিধারী খেলোয়াড় শেষ পর্যন্ত রাখতে পারলেন না। আবার বল পেয়ে গিয়েছেন সরিষাবাড়ি 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখানে কড়া মার্কিনে রেখেছেন, মেহরবানকে রেখেছেন জামালপুর পৌরসভার খেলোয়াড়রা। 14 নম্বর জার্সিধারী, সে সাথে 9 নম্বর জার্সিধারী আইকের উদ্দেশ্যে বাড়িয়েছেন এবং নিজেকে তুলে যে পাওয়াটা তিনি যাচ করলেন সেখানে গতি ছিল না, সরাসরি গোলরক্ষক জামালপুর পৌরসভার আবু সাইদের বিশ্বস্ত গ্লাভসে। আবারও কাউন্টার অ্যাটাক শিমুল, বর্তমান থেকে গতি বাড়িয়ে 19 নম্বর জার্সিধারী, সে সাথে অফসাইডের মাঝে করলেন জামালপুর পৌরসভার আক্রমণ খেলোয়াড় 19 নম্বর জার্সিধারী জুয়েল, জুয়েল থেকে রোবেল, আবার শিমুল, শিমুল থেকে ব্যাক পাস করলেন, আবার 19 নম্বর জার্সিধারী খেলোয়াড় উদ্দেশ্যে, দেখা যাক কি হয়, গতি বাড়িয়ে বাম পাতে দিয়ে আকাশ ক্রস করতে পারেন কিনা, লম্বা করে ক্রস, শেষ পর্যন্ত রুখে দিলেন রক্ষণভাগের খেলোয়াড় জামালপুর পৌরসভার। আমি দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দয়া করে একটু মঞ্চের ডান পাশ এবং বাম পাশ থেকে সরে যাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ফাইনাল ম্যাচ প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মুখতার আহমেদ, বিভাগীয় কমিশনার ময়মনসিংহ বিভাগ। সেই সাথে উপস্থিত আছেন জনাব হাসিনা বেগম, জেলা প্রশাসক জামালপুর। উপস্থিত আছেন জনাব সৈয়দ রফিকুল ইসলাম, পিপিএম সেবা, পুলিশ সুপার জামালপুর। জনাব অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, সম্মানিত সভাপতি ময়মনসিংহ, দুঃখিত, জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশন। সেই সাথে আমি সকল দর্শক